কৃষক বাঁচলে বাঁচবে দেশ, হবে সোনার বাংলাদেশ। এই ছন্দটা আমরা বরাবরই বলে থাকি। কৃষকের এই বেঁচে থাকাটার মানে বোঝায় কোনো মতে জীবন ধারণ করে যাওয়া নয়, বরং কৃষক দিনের পর দিন, মাসের পর মাস যে পরিশ্রম করে, তারপর যে ফসলটা চাষাবাদ করে, সেই ফসলটার যদি সে কাঙ্ক্ষিত ফলন বা ফসল সে পেয়ে থাকে এবং তার মুখে যদি হাসি ফুটে, সেটাই আসলে, এবং তার জীবনযাত্রার মান যদি উন্নত হয়, সেটাই আসলে কৃষকের বেঁচে থাকা বোঝায়। তো আমরা এই মুহূর্তে একটি জমিতে রয়েছি, এটা আগাম সবজি করার জন্য প্রস্তুত করা হচ্ছে জমিটি। তো সামনে রবি মৌসুম আসছে, আপনারা সবাই জানেন, এবং রবি মৌসুমে বাংলাদেশে সবচেয়ে বেশি সবজি আবাদ হয়ে থাকে। এই রবি মৌসুমে সবজি চাষ করতে গিয়ে আমরা আগাম সবজি চাষ করতে বিশেষ করে আমাদের কৃষক ভাইরা অনেক সময় তাড়াহুড়া করে থাকেন। কার চাইতে কে বেশি আগে বাজারে তার সবজি তুলতে পারে বা বাজারে নিয়ে যেতে পারে, তেমন একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এই প্রতিযোগিতা করতে গিয়ে অনেকেই মাটি শোধন করেন না, এবং এই মাটি শোধন না করার কারণে আমরা যখন বিশেষ করে টমেটো, কাঁচামরিচ, বেগুন প্রভৃতি সবজি যখন আমরা চাষাবাদ করতে যাই, তখন দেখা গেছে চাষাবাদের 1-2 মাসে, এক থেকে 2 মাসের মাথায় বা যখন ফুল ফল আসতে শুরু করে, তখন এই গাছ ঢলে পড়ে, অর্থাৎ গাছ উইল্টিং হয়ে মারা যায়। এই সমস্যা সমাধানের জন্য মাটি শোধনের কোনো বিকল্প নেই। এবং এই যে সমস্যাটা, যে গাছের ঢলে পড়া বা উইল্টিং, এটি তিনটি কারণে হয়ে থাকে। ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোড, এই তিনটির জীবাণুই থাকে মাটিতে। সেজন্য এই সবজি চাষের ক্ষেত্রে মাটি শোধনের কোনো বিকল্প নেই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো মাটি শোধন কি এবং কি কি উপায়ে আমরা মাটি শোধন করতে পারি। তার মধ্যে কিছু জৈব পদ্ধতি রয়েছে এবং কিছু রাসায়নিক পদ্ধতি রয়েছে। এই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনার সামনে উপস্থাপন করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি একজন সবজি চাষি হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার উপকারে আসবে। ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড এই তিনটির জীবাণুই মাটিতে থাকে এবং মাটি থেকে সবজি গাছের শিকড়ে আক্রমণ করে, শিকড় থেকে কাণ্ডে প্রবেশ করে গাছের মৃত্যু ঘটায়, অর্থাৎ গাছ ঢলে পড়ে। বেসিক্যালি হচ্ছে এগুলো যখন গাছের শিকড়ে আক্রমণ করে, তখন গাছের নিচ থেকে কোনো পুষ্টি উপাদান গাছের উপরে উঠতে পারে না। সেজন্যই মূলত সবজি ফসলের গাছটা ঢলে পড়ে বা উইল্টিং হয়ে মারা যায়। এখন আমরা আসি মাটি শোধন কি। মাটি শোধন হচ্ছে মাটিতে থাকা সব ধরনের ক্ষতিকর জীবাণুকে কোনো প্রযুক্তির মাধ্যমে বা কোনো সিস্টেমের মাধ্যমে ধ্বংস করাকে হচ্ছে মাটি শোধন। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি, মাটিতে থাকা সকল ধরনের ক্ষতিকারক জীবাণু ধ্বংস করার নাম হচ্ছে মাটি শোধন। আচ্ছা, এখন আমরা আলোচনা করব মাটি শোধনের কয়েকটি পদ্ধতি নিয়ে। প্রথমে যদি আমি আসি ব্লিচিং পাউডার ব্যবহারের মাধ্যমে মাটি শোধন। বাজারে দেখবেন স্টেবল ব্লিচিং পাউডার পাওয়া যায়। এই স্টেবল ব্লিচিং পাউডার প্রতি বিঘা জমিতে 2 থেকে 2.5 কেজি পরিমাণ বালি অথবা ছাইয়ের সাথে ছিটিয়ে দিয়ে হালকা সেচ দিতে হবে। তারপর 15 দিন রেখে দিতে হবে। 15 দিন পর, যেহেতু ব্লিচিং পাউডার অত্যন্ত বিষাক্ত এবং সক্রিয়। তাই এই ব্লিচিং পাউডার ব্যবহারে 15 দিনের ভিতরে কোনো মতে জমিতে কোনো ধরনের সবজির চারা রোপণ করা যাবে না। 15 দিন পর জমিটা চাষাবাদ করে প্রিপেয়ার করে তারপর সবজির চারা রোপণ করতে হবে। 2 নম্বর যে পদ্ধতিটির কথা বলবো সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ব্যবহার। তাই প্রতি বিঘা জমিতে 1 কেজি ট্রাইকোডার্মা দিয়ে শেষ চাষের সময় যদি আমরা ছিটিয়ে দিই 1 কেজি ট্রাইকোডার্মা, তাহলে সেই জমির মাটিটা শোধন হয়ে যাবে। তৃতীয় যে পদ্ধতির কথা বলবো সেটা হচ্ছে বায়োডার্মা সলিড। এটি ইস্পাহানি কোম্পানির একটি প্রোডাক্ট। এই বায়োডার্মা সলিড প্রতি বিঘা জমির জন্য আমরা 10 কেজি যদি শেষ চাষের সময় ছিটিয়ে দেই তাহলে ওই জমির মাটিটা শোধন হয়ে যাবে। আর চতুর্থ এবং পঞ্চম যে বিষয়টা হচ্ছে যে চতুর্থ পদ্ধতিটা হচ্ছে গিয়া হাদাক এবং থিমিট দুইটি ওষুধ রয়েছে, কার্বক্সিন এবং থিরাম গ্রুপের। একটি হচ্ছে ইন্তেফা কোম্পানির, অপরটি হচ্ছে স্কয়ার কোম্পানির। এই হাদাক অথবা থিমিট আমরা যদি প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে আমরা যদি শেষ চাষের আগে আমাদের যে মাটিটাতে যদি আমরা মিশিয়ে স্প্রে করে দেই তাহলে ওই জমির মাটিটা শোধন হয়ে যাবে। পঞ্চম যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে মুরগির বিষটা দিয়ে মাটি শোধন। এক্ষেত্রে মুরগির বিষটা আমরা ক্ষেতে ছিটিয়ে দিতে পারি। ছিটিয়ে দেওয়ার পর সেটার 25 দিন পর মুরগির বিষটা অনেক উপকারী জীবাণু আছে যেগুলা মাটির ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করার ফলে এই মুরগির বিষটা ব্যবহারের পর অন্তত আমাদের 25 দিন অপেক্ষা করতে হবে। 25 দিন পর আমরা ওই জমিতে চাষাবাদ দিয়ে ফসলের চাষাবাদের জন্য উপযুক্ত করতে পারবো। তাছাড়াও কাঠের তুষ অথবা খড়, শুকনা খড় আমরা যদি জমির মাটির উপরে বিছিয়ে দিয়ে সেখানে আগুন দিয়ে পুড়ে দেই, সেক্ষেত্রেও মাটিটা শোধন হয়ে যেতে পারে। তো এই ছিল মোটামুটি মাটি শোধনের বিভিন্ন পদ্ধতি। তো অবশ্যই আপনারা সবজি চাষের ক্ষেত্রে মাটি শোধন না করে কখনোই সবজি চাষে যাবেন না। এতে করে আপনি যতই আগাম বাজারে সবজি তোলার চেষ্টা করুন, আপনার কিন্তু সমস্যা হয়ে যেতে পারে এবং সমস্যা হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ আমরা ইদানিংকালে রাসায়নিক সার প্রচুর পরিমাণ ব্যবহার করার কারণে আমাদের জমির মাটিটা কিন্তু অম্লীয় হয়ে যাচ্ছে এবং অম্লীয় মাটি যখন পিএইচ 5.5-এর নিচে চলে আসে তখন সেখানে কিন্তু বিভিন্ন রোগ জীবাণুর আক্রমণ আর একটু বেড়ে যায়। সেক্ষেত্রে জমিতে প্রচুর পরিমাণ জৈব সারের ব্যবহারের দিকটাও আপনার মাথায় রাখতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সকল কৃষকের উপকার হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।